নমস্কার বন্ধুরা, ফাল্গুনী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি একটা গরমের চিকেনের ঝোল বানাবো। তো চিকেনের ঝোলটা আমি একদম পাতলা ভাবে বানাবো আর একটু সবজি দিয়ে বানাবো। তো বন্ধুরা, কিভাবে বানাই আর কি দিয়ে বানাই আপনারা দেখতে থাকুন। আমি এখানে সাতশো গ্রাম চিকেন নিয়েছি, আর এখানে একটু সবজি বলতে গাজর আছে, পেঁপে আছে, আলু আছে। তো আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। তো আমার এখানে তিনটে সবজি আছে, আর একটু পেঁয়াজ কেটে রেখেছি, আর একটু টমেটো রেখেছি। বন্ধুরা, প্রথমে কড়াটা আমি বসিয়ে দিয়েছিলাম, তো আমি এবার কড়াতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার একটু আমি বাটার দিয়ে দেবো। আমি এবার এই সবজিগুলো ভেজে নেব। এতে একটু লবণ দিয়ে দেবো। এবারে সবজিগুলো একটু ভেজে নেবো, একটু হালকা করে একটু ভেজে নেবো। বাটারটা দিলাম, তো বাটারটা দিয়ে সবজিগুলো ভাজার ফলে কিন্তু মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, আর খেতেও এত সুস্বাদু হয় কি বলবো বন্ধুরা। মাছ খায় না, চিকেন ছাড়া ভাত খায় না, তো এই গরমেতে আপনারা এরকম হালকা পাতলা চিকেন রান্না করে দিতে পারেন। বন্ধুরা দেখুন, সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার তো কোনো দরকার নেই। আমি যেই পাত্রতে রাখবো সেই পাত্রটাই আমি নিয়ে নিয়েছি। একটু এলাচ আর দারচিনি নিয়েছি, সেটা এবার ফোড়নে দিয়ে দেবো। দুটো তেজপাতা নিয়েছি, ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে এবার ভালো করে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো। বন্ধুরা দেখুন, চিকেনটা দিয়েছি, তো দু মিনিট নাড়াচাড়া করেছি, তো চিকেন থেকে জল ছাড়ছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়েছি কালারের জন্য, এটা আমি দিয়ে দেবো। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর আদা রসুন কাঁচা লঙ্কাকে আমি পেস্ট করে নিয়েছি, তো আমি এই পেস্টটা দিয়ে দেবো। এবার এই মশলাটাকে ভালো করে চিকেনের সঙ্গে আমি কষিয়ে নেব।
বন্ধুরা, তিন মিনিট মতন ভালো করে আমি নাড়াচাড়া করে কষাচ্ছি। তো এবার আমি এতে টমেটো কুচিটা আমি এবার দিয়ে দেবো। এবার আমি এতে পরিমাণ মতন নুনটা দিয়ে দেবো। একটু কষিয়ে নেবো। বন্ধুরা দেখুন, চিকেনে আমি কোনো জল দিইনি। তো চিকেনটা মশলা দিলাম, নুন দিলাম, তারপরে এরকম জল ছেড়ে গেছে। তো এইভাবে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, বেশ একটু কষা হয়েই গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো এবার দিয়ে দেবো। তো সবজিটা দিয়েও একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো। চিকেনটা আমার সবজির সঙ্গে ভালো মতন কষানো হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন তেল ছেড়ে গেছে। তো আমি আর কষবো না। এবার আমি প্রেসার কুকারের মধ্যে এই চিকেনটা আমি দিয়ে দেবো। তো আমি পাশের গ্যাস ওভেনে আমি প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে। তো আমি যেরকম ঝোল রাখবো সে অনুযায়ী আমি আমি জলটা দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যতটা গ্রেভি রাখবেন সেরকম জল দেবেন। তো আমি এবার এই চিকেনটা আমি প্রেসার কুকারে দিয়ে দেবো, চিকেন আর সবজি। বন্ধুরা, জলটা যেহেতু গরম করে নিয়েছি, তো মাংসটা সিদ্ধ হতে বেশিক্ষণ টাইমও লাগবে না। আমি এখানে একটা সিটি মেরে নামিয়ে নেবো। ও বন্ধুরা দেখুন তো, আজকে আমি চিকেনের পাতলা ঝোল বানিয়ে ফেলেছি সবজি দিয়ে। তো এই চিকেন সবজি দিয়ে ঝোলটা আপনারা বাড়িতে খেতে গেলে Falgunir rannaghare চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন আর বাড়িতে বানিয়ে ফেলবেন এই গরমে হালকা পাতলা ঝোল। বন্ধুরা নমস্কার।